আজকে মাছ নাই, কালকে মাংস নাই, এই কাঁচা মাছ মাংস ফ্রিজের থেকে এগুলি কে নিয়ে যায়?
খাবার জিনিস খাইয়ে ফেলাইছে, তাতে এত ই করার কি আছে আমার একটু বুঝান তো।
বৌমাই সব কাঁচা মাছ মাংস খেয়ালায়, মনে হয় বৌমার জিনে ধরছে। আমি বুঝলাম না বাসার ভিতরে কি শুরু হয়েছে। হ্যাঁ, আজকে এইটা পাই না, কালকে ওইটা পাই না, পরশু ওইটা পাই না। সকালবেলা কতগুলো মাছ রাখছি কুইটে রাখমু, একটা মাছ আমি পাইতাছি না। এই কই তুমি শুনছো?
কি হয়েছে? বাড়িতে ডাকাত পড়ছে?
ডাকাত পড়ে না, এর থেকে বড়টা পড়ছে।
কি হয়েছে? চিল্লাইতেছো এরকম?
সকালবেলা আমি কতগুলো মাছ রাখছি কুটমু, মাছগুলো নাই।
বুঝি না।
বুঝো নাই? কতদিন ধরে বাসার ভিতরে এইটা পাই না, ওইটা পাই না, এইটা পাই না।
এটা পাই না, এটা পাই না, এটা পাই না, এটা পাই না। কি হয়েছে ক্লিয়ার করে রাখো, সুন্দর করে রাখো।
পরশু দিন আমি খাসির মাংস বাইর করছি রান্না করার লাগিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
কতক্ষণ পর রান্না করা যায় দেখি খাসির মাংস নাই, গেল হইটা। পরে তুমি দুইটা ইলিশ মাছ আনছিলে না, আমি ফ্রিজে রেখে দিছি।
হুম।
আজকে যাই দেখি আর একটা নাই, একটা আছে। গতকালকে যে তুমি কই মাছ আনছিলে না, আমি জিয়াই রেখে দিছি পাতিলে। আজকে যাই দেখি কি খালি পানি আছে, মাছ নাই,
হ্যাঁ,
মুরগি নাই, গরুর মাংস নাই, কিচ্ছু নাই, পুরো ফ্রিজ ফাঁকা। এগুলো কই যায়?
মাথা মতো ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তুমি কি আমার কথা গায়ে লাগাইতেছো না?
বাড়িতে কি জিন পড়ি আছে, ভূত আছে, পেতনি আছে?
এই যে কাঁচা মাছ মাংসগুলো পাই না, এগুলো কই যায়? একবার খবর নিছো?
তোমার এই ফ্রিজের থেকে কাঁচা মাছ মাংস কে নিবে? বাইরের মানুষ এসে নিবে? ওই পাশের ঘরের লোকেরা এসে নিবে? ওরা ঢুকবে একজনের ফ্রিজে হাত দিতে?
সেইটাই তো আমার কথা, কেউ তো নিতে পারবে না, তাহলে গেল কই?
তুমি রাখো নাই, হয়তো বৌমা রাখছে কোথাও সরায়।
মোমো কই রাখছে? সুকেজে নিয়ে রাখছে? বৌমার ঘরে কি ফ্রিজ আছে যে নিয়ে রাখবো?
কিছু একটা তো হয়েছে, হইচই করো না, হাউকা করো না। আমি বৌমা ডাকতেছি। এ বৌমা, বৌমা শোনো,
জি আব্বা। দেখছেন
এই যে তোমার শাশুড়ি বলতেছে মানে আজকে মাছ নাই, কালকে মাংস নাই, এই কাঁচা মাছ মাংস ফ্রিজের থেকে এগুলি কে নিয়ে যায়?
কে নিয়ে যায় মানে আমি কিভাবে বলবো? আমি কি জানি নাকি? আর আমার ঘরে ফ্রিজ আছে নাকি যে আমি নিয়ে রাখবো?
তোমার শাশুড়ি বলতেছে ওই যে ওই দিন আমি দুইটা ইলিশ মাছ নিয়ে আইছি, ফ্রিজে রাখছে, একটা আছে আর একটা নাই। তারপরে খাসির মাংস নাই, মুরগির মাংস নাই, ডিম রাখে নাই, আজকে এটা নাই, কালকে ওইটা নাই। ওই দিন আমি ওই যে বড় বড় কই মাছ আনছিলাম, এরকম কই মাছও বলে নাই।
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, খাবার জিনিস খাইয়ে ফেলাইছে, তাতে এত ই করার কি আছে আমার একটু বুঝান তো।
ঠিকই তো, আমারও তো কথা এটাই।
তাহলে
খাবার জিনিস খাইতে সমস্যা কোথায়?
আরে বলো, রান্না করা হলে বুঝলাম যে খাইয়া লাইছে, কাঁচাটা খাইছে কিনা?
আম্মা কাঁচা আর রান্না করা আছে নাকি? মনে চাইছে খাইয়ে লাইছে, ক্ষুধা লাগছে খাইছে, সমস্যা কি? কাঁচা আর পাকার কি আছে এখানে?
এটা একটা কথা।
তুমি খাইছো তাইলে? কাঁচাটা জীবনে খাইছো?
যার মনে চাইছে হে খাই ফেলাইছে।
এটা কোনো কথা বৌমা?
আম্মা এই ফালতু কথা বলার জন্য আপনি আমারে ডাক দিছেন? দূর, শুধু শুধু আমার টাইম লস করেন।
তোমার মনে হয় মানে ব্রেন শর্ট হয়ে গেছে, ইমার্জেন্সি ডাক্তার ডুক্তার দেখাই দিব ভালো স্যার। আর এক কাজ করো, কালকে কোনো কাজ আছে? কালকে ওই যে ইয়ে অমুক এখানে একটা ভালো কবিরাজ আছে, তাবিজ দেয়, আর ওই যে কাইতন আছে না, কালা কাইতন, ওগুলি পইরা দেয়, দিয়ে দিলে মনে হয় ঠিক হয়ে যাবো গা।
ফালতু কথা বলো আমার সাথে।
পাগল।
হ্যাঁ, ঘরের মাছ মাংস তো হয়ে যায় আর ওনার কোনো নজরই নাই। বুঝলাম না আমি এগুলো খাই কিনা। হ্যাঁ, কি রান্না করবো এখন আমি? কি রে, আওয়াজটাই তো কোন দিকটা? অনেক জোরে জোরে আইতাছে তো। কোন রুম দিয়ে আওয়াজটা আইতাছে? এ কি রান্নাঘর দিয়া? বুঝতে পারছি এবার আমার মাছ মাংস এই খায়, এই আওয়াজই আইতাছে। আজকে খারাপ। এই কই তুমি? শুনছ?
কি যে ঠান্ডা লাগছে তোমার? কি
রান্না করে
রান্না করে কি
দেখছো? তোমার আমি আগেই বলছিলাম এই বৌমাই সব কাঁচা মাছ মাংস খেলায়, মনে হয় বৌমার জিনে ধরছে।
চেহারা কেমন মানে ভয়ঙ্কর বিকট ই হয়ে গেছে। আচ্ছা শোনো, টেনশন করার কিছু নাই, এটা আমাদেরকে দেখতে হবে যে আমাদের মসজিদ আবার ডাকতেছে না, আমাদের মসজিদের ইমাম সাহেব আছে না, উনি খুব ভালো ঝাড়তে পারে, ওনার কাছে নিয়ে যাই।
আমি রুমে যাই।
আরে কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন? আসো, আমি আছি তো এখানে, সুরা পড়ো। আরে বসো ওইখানে বসো।
আমার এত রাত্রে কই নিয়ে গেছিলেন আব্বা? কি হয়েছে আম্মা?
কিচ্ছু হয় নাই, তুমি এখন যাইয়া সুন্দর করে হাত মুখ ধুয়া ফ্রেশ হবা, হইয়া সূরা কালাম পড়া তারপর শুয়ে থাকবা, ঠিক আছে?
তাহলে
যাও।
শোনো, এদিকে আসো।
আমি কারো বিশ্বাস করি না।
ব্যাক কল কোরআনের, এদিকে এসো। এখানে এসো। তোমার তো পেতনির মতো দেওয়া যায়, পেতনি তোমার সামনে জীবন হইব না, তোমার দেখলে উল্টা সালাম দেওয়া যাবো গা।
আমি বৌমার সাথে এক বাড়িতে থাকতে পারবো না, কোন সময় যেন বৌমা আমার গাড্ডাই মটকাই দেয়।
বৌমার লগে যেটা আছে না, হচ্ছে বড়টা তোমার লগে।
দূরে সরে কথা বলো।
কি কইছি বুঝতে পারছো? অযথা মানুষের শুধু ভয় দেখাও।
ভয় দেখাই।
আর তোমার মতো বুড়া বেটি যদি এরকম ভয় পাও, ছোট ছোট বাচ্চা বলাবার না কি করবো? বেয়াদব, অসভ্য।
যাও হেনতে যাও।
ইমাম সাহেব কি বলছে শুনছো? হ্যাঁ, ইমাম সাহেব বলছে যে আমি ঝাড়ফুঁক করে দিছি, আর যা যা প্রয়োজনীয় সব কিছু আমি দিয়ে দিছি, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে নেক্সট টাইম আর আসবে না। উনি তো জেরা করলো, অনেকক্ষণ তো পয়সা জেরা করলো, ওনার কাছে শপথ করে গেছে। আর এসব এই যে তোমার যাদেরকে জিনে ধরে বা এরকম কোনো সমস্যা হয়, এরা যদি একবার ওয়াদা করে যায়, এরা সেকেন্ড টাইম আর আসে না, আর এখানে আসবেও না। কারণ হচ্ছে বড়টা তো আমার ঘরেই থাকে। বোঝো না?
তাহলে ভালো আছে বোঝো বলো।
হ্যাঁ।
জিনেরও অদা করলে অদা রাখে, আর তুমি জিনের থেকেও খারাপ।
হ্যাঁ, তাহলে জিনের সর্দার নিলিয়া থাকতাছি ঘরের মধ্যে। এই জিন যদি আগে জানতো যে তুমি এই বাসায় থাকো, ও ভুলও আইতো না, ওই অন্য বাড়ি মনে করে এই বাড়িতে ঢুকে গেছে। হাজিল গনানগার। এই শোনা এদিকে আও। কই?